এখন কাঁচা আমের সিজন, আর এই কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের আচার তৈরি করা হয়। তার মধ্যে জনপ্রিয় একটি আচার হলো কাঁচা আমের ঝুরি আচার বা আমচুর। এই আচার কোনো রকম ফ্রিজ ছাড়া এক বছর সংরক্ষণ করা যাবে আর তৈরি করাও খুব সহজ। পোলাও, বিরিয়ানি বা খিচুড়ির সাথে এই আচার খেতে বেশ ভালোই লাগে। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও কাঁচা আমের এই ঝুরি আচার তৈরি করে নিতে পারেন খাওয়ার জন্য। তো চলুন দেখে আসি আজকের এই মজাদার লোভনীয় কাঁচা আমের ঝুরি আচারের রেসিপিটি। এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিলাম। এই আমগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি একটা সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমের উপরে এই খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু কম বা বেশি করে তৈরি করে নিতে পারেন। আমি এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। এখন উপরের খোসাটা ছাড়িয়ে নিব। প্রথমে ছুরি দিয়ে এক সাইড থেকে এভাবে একটু কেটে নিলাম, তারপর এই যে এভাবে করে খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে খুব ভালোভাবে সহজভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। তো সবগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এখন এগুলোকে ছোট ছোট টুকরো করে নিব। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে কেটে নিতে পারেন বা বটি দিয়ে কাটতে পারেন। চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা অনেক কম লাগে। তো আমি সবভাবে দেখিয়ে দিব। তো প্রথমে ছুরি দিয়ে আমের একদম আটি পর্যন্ত এভাবে করে একটু দাগ কেটে নিব। তারপর ছুরি দিয়ে এভাবে কিন্তু নিচের দিকে একটু টেনে নিয়ে আসলে খুব সুন্দর একটা শেপ হয়ে আসবে। এরকম ছোট ছোট টুকরো করেই কিন্তু কেটে নিতে হবে। যেহেতু ঝুরি আচার তৈরি করব তাই আমগুলো কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। খুব বেশি যদি বড় করেন সেক্ষেত্রে কিন্তু এটা শুকাবে না আর অনেকটাই দেরি হবে আচারগুলো তৈরি করার জন্য। তো এভাবে করে চাইলে কিন্তু কুচি করে নিতে পারেন। দেখুন এটা দিয়ে কাটলে কিন্তু খুব সহজে একসাথে অনেকগুলো আম কাটা যায় মাত্র কয়েক মিনিটে। চাইলে কিন্তু এই পদ্ধতিতে আমগুলো কুচি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর কিন্তু ছোট ছোট টুকরো হয়েছে। চাইলে কিন্তু এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। একসঙ্গে যদি আপনারা 5 কেজি 10 কেজি আম এভাবে করে কুচি করতে চান সেক্ষেত্রে কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন, মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মাত্র কয়েক মিনিটে অনেক বেশি আম আপনারা এভাবে মিহি করে কুচি করে নিতে পারবেন। তো আমি সবগুলো আম গ্রেটার দিয়ে করে নিয়েছি, আর বাকি একটা আম কিন্তু আপনাদের ওই দুইটা পদ্ধতিতে দেখিয়ে দিলাম। এখন একটা বোলে সবগুলো আমের টুকরো নিয়ে নিলাম আর 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে এটাকে 10 মিনিটের মতো এভাবে মাখিয়ে রেখে দিব রেস্টে। এই আমটা যেহেতু প্রচুর পরিমাণে টক ছিল তাই টক ভাবটা বের করার জন্য কিন্তু আমি লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আরও কিছু উপকরণ লাগবে, সেটা রেডি করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ রসুন নিয়েছি আর রসুনগুলো এরকম ছোটো মিহি করে কেটে নিয়েছি। আজকে আমি আস্ত রসুন দিব না, এরকম ছোটো রসুন দিব, এই জন্য কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। তারপর নিয়েছি সরিষা, সরিষাটা আমি কাঁচা মরিচ দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এই তো 10 মিনিট পরে ফিরে আসলাম।
আম থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে চেপে পানিটা বের করে নিব, মানে টক ভাবটা বের করে নিব। এই আমটা কিন্তু প্রচুর পরিমাণে টক ছিল, তাই আমি এই কাজটা করছি। আপনাদের আমটা যদি খুব বেশি টক না হয় তাহলে এই কাজটা আপনারা স্কিপ করতে পারেন, আর করলে কিন্তু খুব একটা টক ভাব থাকে না। তো এই তো সবগুলো আম আমি রেডি করে নিলাম। এখানে প্রায় 2.5 কাপের মতো আম হয়েছে। আর এই যে আমের রসটা এখন ফেলে দিব। তো এখানে কুচি করে রাখা 1 কাপ পরিমাণ রসুন দিয়ে দিলাম। মানে যতগুলো আম নেবেন তার অর্ধেকটা রসুন নিলে সবথেকে ভালো হয়। 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু আচারটা মিষ্টি হবে না, জাস্ট স্বাদটা বাড়িয়ে দিবে। 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। পাঁচফোড়নটা কিন্তু আমি হালকা একটু গরম করে তারপর ভেজে তারপরে এটাকে ব্লেন্ড করে সেই গুঁড়াটা দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম সরিষা পেস্ট। সরিষাটা পেস্ট করার সময় অবশ্যই একটা কাঁচামরিচ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর তিতা লাগবে না। এখন সবগুলো উপকরণ মাখিয়ে নিব। তার আগে আমি একটু কালার আসার জন্য হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই পর্যায়ে হাত দিয়ে না মাখিয়ে এভাবে একটু চামচ দিয়ে মাখিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। আর তা যদি না পারেন সেক্ষেত্রে কিন্তু হাতে একটা পলিথিন দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলে হয়ে যাবে। যেহেতু এটা তেলে ভেজাবো এবং কোনোরকম ফ্রিজ ছাড়া সংরক্ষণ করব, তাই এ পর্যায়ে হাতটা না দিয়ে এভাবে করে চামচ দিয়ে মাখিয়ে নিলে কিন্তু সবথেকে ভালো হয়। আচারগুলো কিন্তু একদমই নষ্ট হবে না, আর কোনো রকম কিন্তু ভিনিগারও দেওয়ার প্রয়োজন হবে না এভাবে যদি আপনারা কাজটা করেন। তো এই তো খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এগুলোকে 3 থেকে 4 ঘন্টার মতো রোদে দিব। তো রোদে দেওয়ার আগে একটা ছড়ানো পাত্র নিতে হবে। এই যে আপনারা চাইলে কিন্তু এরকম হাতে একটা পলিথিন দিয়ে তারপর খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। তবে এটা কিন্তু হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখানো যাবে না, আলতোভাবে মাখিয়ে নিতে হবে, তা না হলেও কিন্তু পানি বের হবে। তো এই তো কালারটা দেখুন মাশাআল্লাহ করে অনেক সুন্দর এসেছে। এখন আমি এখানে এরকম একটা ছড়ানো পাত্র নিয়েছি, তার ভিতরে এভাবে করে ছড়িয়ে দিব এবং এটাকে রোদে রেখে আসবো 3 থেকে 4 ঘন্টার জন্য। খুব বেশি কিন্তু সময় নিয়ে এটা রোদে রাখা যাবে না, তাহলে কিন্তু এগুলো একদমই শক্ত হয়ে যাবে তেলে দেওয়ার পরে। তো এটা আমি দুইটা পাত্রে দিয়ে দিলাম। এখন এটাকে রোদে রেখে আসবো। তো রোদ থেকে উঠিয়ে নিয়ে আসলাম। দেখুন এটা কিন্তু একদমই মচমচে হয়ে যাবে না, জাস্ট শুকিয়ে যাবে, এরকম থাকবে। এই যে এখন তেল দেওয়ার পালা। এখানে আমি একটি পাত্রে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিলাম, প্রায় 400 গ্রামের মতো তেল দিয়ে তারপর এটা করে নিব। প্রথমে আমি 250 গ্রাম দিয়েছিলাম, বাট হয় না, এই জন্য পরে 200 গ্রাম দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে তাই দিয়ে দিব। তার আগে আমি দুইটা শুকনো মরিচ এবং অল্প একটু পরিমাণ পাঁচফোড়ন দিয়ে এটাকে জাস্ট 2 মিনিট সময় নিয়ে লো আঁচে গরম করে নিব। চুলার আঁচটা কিন্তু একদমই লো রাখতে হবে, তা না হলে কিন্তু তেলটা একটা পোড়া গন্ধ আসবে আর খেতে ভালো লাগবে না আচারটা। তো 2 মিনিট এভাবে রেখে দিলাম। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। মানে কুসুম গরম অবস্থায় আমি এই আচারটা মিশাবো। একদমই কিন্তু ফুটান্ত গরম তেলে যদি আচারটা দেন সেক্ষেত্রে কিন্তু এটা একদমই শক্ত হয়ে যায়, মানে টান দিলেই ছাড়ে না, এরকম একটা অবস্থা। আর আমাদের উদ্দেশ্য কিন্তু গরম তেলে দিয়ে এটাকে সিদ্ধ করা না, জাস্ট বয়ামের ভিতরে তেল সহ রেখে বেশ কিছুদিন রোদে দিলে বা এমনি রেখে দিলেই কিন্তু এই আচারটা একদমই নরম হয়ে যায়। তো এই তো কুসুম গরম অবস্থায় আমি কিন্তু আচারগুলো দিয়ে দিলাম। তো এই পর্যায়ে দেখুন আচারটা কিন্তু তেলের উপরে ভেসে নেই, আরও কিন্তু এখানে তেলের প্রয়োজন হবে। তো পরে আমি আবারও একটু তেলটা গরম করে 200 গ্রামের মতো তেল দিয়েছি, প্রায় 450 গ্রামের মতো তেল এখানে দিয়েছি। তো এখন এটাকে একটা এয়ারটাইট কৌটা রাখতে হবে, অবশ্যই কিন্তু কাঁচের বয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। কারণ এগুলো আমি কোনো রকম ভিনিগারও দিব না আর কোনো রকম কিন্তু নর্মাল ফ্রিজেও রাখবো না, তাই অবশ্যই কাঁচের বয়ামে রাখতে হবে। তো পরে আমি তেলটা অ্যাড করে দিয়েছিলাম। তেলটা দেওয়ার পরে একদমই কিন্তু এরকম অবস্থায় আছে, মানে আচারগুলো কিন্তু তেলের নিচে ডুবে থাকবে এমন অবস্থায় রাখতে হবে, তা না হলে কিন্তু আচারে ফাঙ্গাস পড়বে। আর এই যে আমি গত বছরে আমচুরটা বানিয়েছিলাম বা তেলের আচার, এটা কিন্তু আস্ত যে রসুন সেই রসুন সহ দিয়ে আমি তৈরি করেছিলাম। আপনার চাইলে কিন্তু আস্ত রসুন এবং শুকনো মরিচ ভেজে তারপর দিতে পারেন। তো এগুলোকে আমি এই যে এরকম কৌটার ভিতরে রেখে দিলাম। যদি রোদের ব্যবস্থা থাকে অবশ্যই কিন্তু মাঝে মাঝে একটু রোদে দিতে ভুলবেন না।